সিরিয়াসলি আমি এটা এক্সপেক্ট করিনি গুলমার্গ এতটা খালি থাকবে। ভাই এত ফাঁকায় গন্ডোলা রাইড করব আমি তো, মানে আমি কেন, এটা মনে হয় যারা কাশ্মীর ঘুরে গেছেন কেউ মনে হয় এটা স্বপ্নেও ভাবতে পারবেন না। পুরো গন্ডোলা জুড়ে আমি একা। তো এই হলো গরমকালের সামারের গুলমার্গ। জয় হিন্দ বন্ধুরা, welcome to another new blog and welcome from Srinagar, Kashmir. আগের ব্লগে যেমন দেখিয়েছিলাম বন্দে ভারত এক্সপ্রেস ধরে কাটরা থেকে আমি চলে এসেছিলাম শ্রীনগরে। শ্রীনগর থেকে আজকে আমি যাচ্ছি গুলমার্গ দেখতে। বেসিক্যালি আজকের দিনটা ফ্রি ছিল, হাতে টাইম ছিল, তো ভাবলাম একটু চলে যাই কাছাকাছি গুলমার্গ ঘুরে আসি। কাশ্মীর ট্রিপের জন্য আমার খুব রিলায়েবল একজন লোক এখানে আছে, আরিফ। আরিফের নিজস্ব ট্রাভেল বিজনেস আছে। আরিফ বেসিক্যালি কৌশিকদার আবিষ্কার, তো কৌশিকদার থ্রুতেই আরিফের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। গরমকালে আমি না কাশ্মীর প্রথম কথা কোনোবার আসিনি, ফার্স্ট টাইম আসলাম। বাট যা দেখছি যে এখানেও কিন্তু গরমে ওয়েদার মারাত্মক হয়ে যাচ্ছে, মানে 32 ডিগ্রি মতো টেম্পারেচার শ্রীনগরে। আরিফ একটা গাড়ি পাঠিয়ে দিয়েছিল, আরিফের থ্রু দিয়েই আমি যাচ্ছি, ওর সঙ্গেই ট্রাভেল করছি। তো আজকে আমার জার্নি হবে গুলমার্গের দিকে। গুলমার্গ এবং ইচ্ছা আছে দ্রাং ওয়াটারফলে যাবো। দ্রাঙে আমি এর আগে কখনো যাইনি। তো গাড়ি এসে গেছে, গাড়িতে উঠে পড়ি এবং যেতে যেতে বাকি দৃশ্য দেখাবো।
बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया, मैं चलना चाहती थी तुमने उड़ना सिखाया। बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया, मैं चलना चाहती थी तुमने उड़ना सिखाया। ये तो शुरुआत है, ये तो शुरुआत है।
তো ফাইনালি পৌঁছে গেছি গুলমার্গে। খুব সত্যি কথা বলতে এই পহেলগাঁও অ্যাটাকের পরে সিরিয়াসলি আমি এটা এক্সপেক্ট করিনি গুলমার্গ এতটা খালি থাকবে। বলা চলে যে এটা পিক সিজন গুলমার্গের। আমি এর আগে উইন্টারে গুলমার্গ এসেছি, তখন এই সমস্ত যে জায়গাগুলো না পুরো দুধ সাদা বরফে ঢাকা ছিল। এখন বিভিন্ন রং বেরঙের ফুল চারিদিকে, এখানে এরকম সুন্দর কিছু পার্পেল বা ব্লু কালারের ফুল রয়েছে। অঢেল ফুল, অঢেল ফুল। কেন গুলমার্গকে মিডো অফ ফ্লাওয়ার বলা হয়, এটা কিন্তু সামারে আসলে মনে হয় সবথেকে ভালোভাবে বোঝা যায়। এইদিকে সুন্দর হলুদ অঢেল ফুল। ওয়েদারটাও আজকে বেশ সুন্দর, খুব একটা গরম নয়, আর তবে হ্যাঁ খুব একটা ঠান্ডাও কিন্তু নেই।
Gulmarg আমার প্ল্যানে ছিল না কোনো, আমি বেসিক্যালি কাশ্মীর ট্রিপই আমার এবারে কোনো প্ল্যানে ছিল না, হঠাৎ করে ঠিক করেছিলাম। তো গুলমার্গে এসে এখানে বসে আমি গন্ডোলার টিকিট কাটলাম, ঠিক আছে? আমি একটু পরে গন্ডোলা ধরবো, গন্ডোলার টিকিট কাটলাম অনলাইনে এবং টিকিট পেয়েও গেলাম, যেটা খুবই মানে অস্বাভাবিক বলা চলে একরকমের, কেননা এত ইজিলি কিন্তু গন্ডোলার টিকিট পাওয়া যায় না। নর্মালি 15 দিন আগে থেকে টিকিট ওপেন হয় এবং 15 দিন আগে থেকেই কিন্তু অলমোস্ট বুকিং হয়ে যায়। তো এবারে যাচ্ছি গন্ডোলা রাইড করতে। ট্যাক্সি স্ট্যান্ড থেকে গন্ডোলা কিন্তু হাঁটা যায়, প্রায় 1.5 কিলোমিটার মতো রাস্তা হাঁটা যায়। তো এখানে ও টোটো চলছে এখন। তো কাশ্মীরে গুলমার্গে এসে ও টোটোতে চড়ে আলটিমেটলি গন্ডোলা চড়তে যাচ্ছি। সো এইবার এসে পৌঁছালাম গুলমার্গের গন্ডোলাতে। আমি জাস্ট অবাক হয়ে ভাবছি এই জায়গাটা এখন বাজে দুপুরবেলা 2:20 এবং এই জায়গাটা নাকি এরকম লেভেলে খালি, লিটারেলি লোক নেই। এবং এখন এখানে কাউন্টার থেকেও টিকিট বিক্রি হচ্ছে, যেটা আমি তো মনে হয় লাস্ট 3-4 বছরে কোনোদিন দেখিনি যে গন্ডোলার টিকিট কাউন্টার দিয়ে বিক্রি হচ্ছে। এবং চাইলে না আমি এখানে দাঁড়িয়েও কিন্তু আমি অনলাইনে টিকিট বুক করতে পারি, সেটাও কিন্তু সম্ভব। ভাই এত ফাঁকায় গন্ডোলা রাইড করব আমি তো, মানে আমি কেন, এটা মনে হয় যারা কাশ্মীর ঘুরে গেছেন কেউ মনে হয় এটা স্বপ্নেও ভাবতে পারবেন না। এই হচ্ছে গন্ডোলা স্টেশন, কেউ নেই। আর সবে বাজে হচ্ছে দুপুরবেলা 2টো, কয়েকজন যাচ্ছে, আমার আগে 3জন। এত ফাঁকায় যে গন্ডোলা রাইড করবো মানে আমি তো কোনোদিন সত্যি কথা স্বপ্নে ভাবতে পারিনি, অদ্ভুত ব্যাপার। বাট হ্যাঁ, এখানে একটা ব্যাপার দেখলাম, আমি আজ লাস্ট টাইম এসেছিলাম, এখন এখানে সিকিউরিটি কিন্তু খুব হাই, ঠিক আছে? জায়গায় জায়গায় আমাদের আর্মির জওয়ানেরা রয়েছে, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট খুবই স্ট্রিক্ট, যেটা খুবই ভালো ব্যাপার। বাট এত ফাঁকা গন্ডোলা আমি হয়তো এটা কখনো ভাবতে পারিনি। সো গন্ডোলাতে উঠলাম, কেবল কারে উঠে বললাম, পুরো গন্ডোলা জুড়ে আমি একা, আমার পেছনের গন্ডোলাও খালি, সামনে যে গন্ডোলা গেল সেটাও খালি। মানে আমি উইন্টারে এসেছিলাম, আমার সেই ভিডিও চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন। আমি হয়তো এটা কোনোদিন এক্সপেক্ট করিনি যে এত ফাঁকা গন্ডোলা চড়বো, ঠিক আছে? মানে পুরো গুলমার্গ খালি এখন অলমোস্ট, অদ্ভুত ব্যাপার। বাট ঠিক আছে, একা যাচ্ছি, আরাম করে যেতে পারবো নিজের মতো করে, এটা একটা অ্যাডভান্টেজ আছে।
আমার মনে আছে লাস্ট টাইম যখন আমি এখানে এসেছিলাম উইন্টারে, ফেরার সময় ফেজ ওয়ানের গন্ডোলা থেকে আমি আর কৌশিকদা দুজন ছিলাম, আমরা গন্ডোলাতে করে নামিনি, আমরা নেমেছিলাম স্লেজ গাড়িতে করে। এবং এই যে তখন এই নিচের যে জায়গাটা দেখছেন, পাথুরে জায়গাটা বা এই পাইন জঙ্গলটা, এইটা পুরোটা ছিল কিন্তু একদম দুধ সাদা বরফে ঢাকা। সুন্দর স্লেজ করতে করতে নেমেছিলাম আমরা। এবং এখন যেমন পুরোটা গ্রিন, মানে সত্যি কাশ্মীরকে এই জন্যই বলা হয় যে হেভেন অন the earth, কারণ কাশ্মীরের না এক একটা সিজনে এক এক রকম রূপ পাওয়া যায়। উইন্টার যেমন পুরো গ্রিন থাকে না, মানে সরি, উইন্টার যেমন পুরো দুধ সাদা বরফে ঢাকা থাকে, পুরো হোয়াইট থাকে, তেমনি এখন দেখুন পুরো গ্রিন চারিদিকটা। এবং উইন্টারে এটা এখানে কিন্তু স্কি কম্পিটিশনও কিন্তু হয়। একটা অদ্ভুত টাইপের শান্ত পরিবেশ, শান্ত আবহাওয়া। হ্যাঁ, এটাও ঠিক, হয়তো বেশি টুরিস্ট থাকলে হয়তো এটা হতো না, কোলাহলটা হয়তো আরো বেশি হতো। এখন একটা সুন্দর পিসফুল মানে শান্ত পরিবেশ, একাই ঘুরছি, একাই এনজয় করছি। বাট হ্যাঁ, এটাও একটা ঠিক কথা যে গুলমার্গ এত খালি, এটা হয়তো মানে সত্যি আমরা ভাবতে পারি না। যারা কাশ্মীরে ঘুরে গেছেন না, তারা হয়তো এটা ভাবতে পারবেন না যে গুলমার্গের মতো জায়গা এত খালি এখন। সো পৌঁছে গেলাম ফেজ ওয়ানে। ফেজ টু যাওয়ার জন্য আবার এখান থেকে কিন্তু আলাদা করে টিকিট পারচেস করা যাচ্ছে। আমি আর ফেজ টুতে গেলাম না, ওখানেও গ্রিন, হয়তো ওখানে হালকা একটু বরফ পেতাম। ঠিক আছে, বরফ যা দেখে নিয়েছি, মানে এই যে এই কাচের এগুলোগুলো আমার কাছে ফটো এখনো আছে, মেমোরিটা খুব তরতাজা আমার এখনো। তো এইগুলো সমস্ত কিন্তু বরফে ঢাকা ছিল, মানে কয়েক ফুট বরফে ঢাকা ছিল। এখন অবস্থাটা এরকম, চারিদিকে লাশ গ্রিন। তো এই হলো গরমকালের সামারের গুলমার্গ। চোখ ধাঁধানো অসাধারণ মনোরম ল্যান্ডস্কেপ। দূরের পাহাড়ে তো হালকা হালকা বরফও রয়েছে। এখানে অনেক ঘোড়া দাঁড়িয়ে রয়েছে, এই ঘোড়াতে করে হর্স রাইডও করতে পারেন। আর এই যে গন্ডোলাটা, এই গন্ডোলাটা যাচ্ছে কিন্তু ওপরে ফেজ টু এর দিকে। বাট ফেজ টু এর গন্ডোলার টিকিট এখানে কিন্তু দেখলাম 1100 টাকা করে পার পার্সন। বেসিক্যালি আমাকে যদি কেউ জিজ্ঞেস করে পার্সোনালি আমার ওপিনিয়নের ব্যাপারে, দেন আমি বলবো যে আমার গুলমার্গ উইন্টারে বেশি পছন্দ, কারণ উইন্টারে এখানে অ্যাকচুয়ালি না অনেক অ্যাক্টিভিটি করা যায়, লাইক স্নো বাইক, স্কি, তারপরে স্লেজ, অনেক কিছু করা যায় এখানে। আর উইন্টারটাও কিন্তু একটা আলাদা রকমই, যদিও সামারে একবার তো আসা উচিত, একবার সামারটা এক্সপিরিয়েন্স করাটা উচিত এখানে।
এখানে বেশ কিছুটা সময় কাটালাম। ভাবছিলাম যে ফেজ 2-তে যাবো কিনা, তারপর ভাবলাম থাক, ফেজ 2-তে এখন গন্ডোলার যা রেট করেছে 1300 টাকা, যথেষ্ট বেশি। বাট এইবারও ফেজ 2-তে যাওয়া হলো না। ইচ্ছা আছে নেক্সট টাইম যখন আবার উইন্টারে আসবো না, তখন ফেজ 2-তে যাবো। আপাতত গন্ডোলাতে রিটার্ন জার্নির টাইম হয়ে গেছে। আর এখন নতুন রুলস, 4টে বাজলে কিন্তু এই এরিয়াটা পুরো খালি করে দেওয়া হচ্ছে। আর্মি থেকে লোকজন আছেন, তারাই বলছেন যে চলে যেতে। তো 4টে বেজে গেছে, আপাতত রিটার্ন জার্নির জন্য গন্ডোলা ধরতে হবে। গুলমার্গে অনেকক্ষণ সময় কাটালাম, কাটিয়ে গুলমার্গ থেকে বেরিয়ে এইবার রাস্তায় যাত্রাপথে একটা ভিউ পয়েন্টে দাঁড়ালাম। এটাকে জিগ মোড় বলা হয়। সুন্দর পাইন ঘেরা পাহাড়, সেটারই একটা ভিউ পয়েন্ট এখান থেকে দেখা যায়। কিন্তু এরকম একটা অসাধারণ ভিউ রয়েছে কিন্তু এখানে। দূরে সুন্দর একটা নদী বয়ে চলেছে, সামনে পাইন ঘেরা পাহাড়, পাইন জঙ্গল ঘেরা পাহাড় সামনে। আর এই সাইডের নিচে কিন্তু হচ্ছে তানমার্গ সিটি। গুলমার্গ থেকে এখন আমি তানমার্গের দিকে যাচ্ছি। একটা অসাধারণ ভিউ পয়েন্ট। একটু এখানে দাঁড়িয়ে প্রকৃতিটাকে কিন্তু একটু এনজয় করাই যায়। ফাইনালি গুলমার্গ থেকে জার্নি কমপ্লিট করে খুব হেকটিক হয়ে গেল দিনটা আমার জন্য। অ্যাকচুয়ালি এর আগে দুদিন ট্রেনে রাত কাটিয়েছি, ট্রেনে জার্নি করেছি। আর সকালে এসেই কোথাও না গিয়ে সোজা গুলমার্গ চলে গেছিলাম ঘুরতে। তো গুলমার্গ ঘোরা কমপ্লিট হলো, বেশ সুন্দর লাগলো। হ্যাঁ, এখন কাশ্মীরের ট্যুরিস্ট অনেকটাই কম, এটা খুব সত্যি কথা, অনেকটাই কম। অনেকেই ভয়ে আসছেন না। বাট একটা কথা আজকে ঘুরে যেটা দেখলাম যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আগের থেকে অনেক অনেক বেশি, ঠিক আছে। তো যারা কাশ্মীর আসতে চান, এতটুকু আমি নিজে ঘোরার এক্সপিরিয়েন্স থেকে বললাম, নির্ভয়ে আসতে পারেন।
যথেষ্ট পরিমাণে সিকিউরিটিজ আছে এবং খুব সত্যি কথা কপালে থাকলে অনেক কিছুই হতে পারে, কারণ কিছুদিন আগে প্লেন ক্র্যাশও হলো। তো সব কিছু ভগবানের ভরসা। আজকের ব্লগ এখানে শেষ করছি, কালকে এখান থেকে সোনমার্গ যাবো, সেটা আসবে পরের ভিডিওতে। আজকের ব্লগ এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।